Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি সপ্তাহের শুরুতে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চিকেন কালা ভুনা রেসিপি। পুরোটাই ঘরের উপকরণ দিয়ে, ঘরেই যা মশলা আমাদের অ্যাভেলেবল সবসময় থাকে সেই মশলা দিয়ে বানাবো। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তার জন্য আমি প্রথমে একটা মশলা বানিয়ে নেবো। দেখো ধনে নিয়ে নিয়েছি, ধনেটা একটু বেশি নিয়ে নিয়েছি, বড় চামচের এক চামচি। আর এখানে রাঁধুনি নিয়েছি হাফ চামচি, মৌরি নিয়ে নিয়েছি হাফ চামচি, এলাচ, লবঙ্গ, দারচিনি পরিমাণ মতন, একটু গোলমরিচ, আর এখানে জায়ফল আর জয়িত্রী অল্প একদম সামান্য করে নিয়ে নিয়েছি। মাংসর পরিমাণটা আমার কম, তার জন্য একটু পরিমাণ মতন নিয়েছি। আর এখানে একটা তেজপাতা। এই সব মশলাগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব, খুব বেশি কিন্তু ভাজা করব না, একটুখানি ভাজা করব। একটু যখন বুঝবে একটু স্মেল বেরাচ্ছে তখনই কিন্তু এটা হয়ে যাবে। খুব বেশি পুড়িয়ে ফেললে কিন্তু ভালো লাগবে না। এখানে দেখো আমি ডাইরেক্ট মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার আমি এটাকে একটা গুঁড়ো বানিয়ে নেব। আর এখানে আমি দেখো বেরেস্তা বসিয়ে দিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজের বেরেস্তা আমি এটা বানিয়ে নিয়েছি। বেরেস্তাটা অবশ্যই লাগবে, যেহেতু কালা ভুনা, একটু কালচে রং আসার জন্যই অনেক কিছু, মানে সব মশলাই ঘরোয়া, কিন্তু দেওয়ার পদ্ধতিটা একটু আলাদা। এখানে দেখো আমার বেরেস্তাটা কিন্তু হয়ে গেল। এবার চলো চিকেনটা আমি ম্যারিনেট করে নিই। এখানে আমি সাড়ে সাতশো মতন চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম দেখো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের মধ্যে আদাটা একটু কম আছে, রসুনটা কিন্তু বেশিই থাকে। আর আমি একটু চিকেনে রসুনটা বেশিই দিই, একবার এরমভাবে দিয়ে দেবে, দারুণ টেস্ট হয় কিন্তু রসুনটা বেশি দিলে। দিয়ে দিলাম তিন চাম তিন চামচি মতন টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পরে আর ওই যে যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাও আমি দু চামচি মতন কিন্তু দিয়ে দিলাম। পরে আবার নামানোর আগে আমি আরও এক চামচি ব্যবহার করব। এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে কি হবে, কালারটা একটু বেশি দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। আর ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু আমি একদমই দিইনি, যেহেতু ওই যে শুকনো লঙ্কাটা আমি ওই ভাজা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, তার জন্য আমি ঝাল লঙ্কা একদমই দিইনি। আর এখানে বেরেস্তা ভাজার যে তেলটা সেটাই আমি দিয়ে দিলাম। আর অবশ্যই সর্ষের তেলেই করব রান্নাটা। আর বেরেস্তাটাও আমি সর্ষের তেলেই কিন্তু ভেজেছি। আর এখানে দেখো বেরেস্তাটাও দিয়ে দিলাম, একটু কালচে কালচে লাগছে, তা খুব বেশি কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না বেরেস্তাটা, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তাই এটা খুব ভালো করে ম্যারিনেট করে আমি এক থেকে দেড় ঘন্টা কিন্তু রেখে দিয়েছি। একটু ঢাকা দিয়ে একটু ফ্রিজে রেখে দিলে ম্যারিনেটটা খুব সুন্দর হয়। তো এদিকে গ্যাসটা ধরিয়ে দিলাম।
এবার আমি একটা দেখো লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আর লোহার কড়াইটা দিলে খুব ভালো হয়, লোহার কড়াইতে রান্নাটা করলে দেখবে লোহার কড়াইতে যে কোনো জিনিস রান্না করলে একটু রঙটা একটু কালচে কালচে হয় তো। আর যাদের লোহার কড়াই নেই তাদের কোনো অসুবিধা নেই, অন্য কড়াইতে করলেও হবে, কিন্তু লোহার কড়াই থাকলে সেটাতেই করো, ভালো হয়। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচি মতন চিনি দিয়েছি। যেহেতু টমেটো বাটা দিয়েছি তো একটু স্বাদটা ব্যালেন্স হওয়ারও ব্যাপার আছে। চিনিটা দেখো একটু ক্যারামেল হয়ে আসলেই তারপরে দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। চিনিটাও ক্যারামেল করার কারণ হচ্ছে ওই রঙটা সুন্দর হওয়ার জন্য, আর কাশ্মীরি লঙ্কাটাও তেলের উপরে দেওয়ার কারণ এটাও রঙটা সুন্দর হওয়ার জন্য। আর এখানে দিয়ে দিলাম আমি আরও দুখানা পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচোনোটা কিন্তু বেশি ভাজা যাবে না, এটা বেশি ভাজ ভেজে ফেললে দেখো ওদিকে বেরেস্তাও দিয়েছি, আর এটাও যদি খুব বেশি ভেজে ফেলো তাহলে কিন্তু মাংসটা তেতো হতে পারে। তার জন্য এটা একটু কম ভাজা করে, আর স্বাদ মতন দেখো নুনটা আমি দিয়ে দিলাম কিন্তু এর মধ্যে ম্যারিনেশনের সময় কিন্তু আমি নুনটা ব্যবহার করিনি, তা নুনটা আমি এখন দিয়ে দিলাম। এবার একটুখানি নরম হলেই তখন আমি চিকেনটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এই পেঁয়াজটা কিন্তু বারবার বলছি বেশি ভাজা যাবে না, দেখতেই পেলে একটু নরম হয়ে গেছে। এবার আমি চিকেন ম্যারিনেটটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা নাড়াচাড়া করব, বারবার করে নাড়বো একটু। আর গ্যাসটা কিন্তু একটু লো ফ্লেমে একটু বাড়িয়ে দেবে, হালকা একটু মিডিয়ামে রাখবে, খুব বেশি বাড়ালে কিন্তু চলবে না। আর এই রান্নাটায় কিন্তু আমি জল একদমই ব্যবহার করব না, জল একদমই ব্যবহার করব না। দেখো বারবার ঢাকা দিচ্ছি, আর বারবার ঢাকা তুলে বারবার একটু নাড়া দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখো এইভাবে আমি বারবার করে নাড়া দিয়ে নিচ্ছি। আবারও আমি দেখো ঢাকনা দিয়ে আবারও ঢাকনা তুলে নিলাম। দেখো এবার তেল কিন্তু ছেড়ে এসছে, জল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না, যেহেতু কালা ভুনা একটু মানে ভাজা ভাজা টাইপেরই এটা থাকে, একটু মানে গ্রেভিটাও কম থাকে, তা এইভাবেই হয়। দেখো হয়ে এসছে। এবার কিন্তু আমি এই যে সব শেষে ওই যে যে ভাজা মশলাটা রেখে দিয়েছি সেটা কিন্তু আমি আরও এক চামচি মতন ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার কিন্তু আমার কালা ভুনা রেডি। এবার একটু নাড়াচাড়া দিয়েই একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে আবার একটু ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া দিয়েই কিন্তু আমার দেখো চিকেন কালা ভুনা রেডি। এইভাবে বানিয়ে নাও, অসাধারণ হয় কিন্তু খেতে।
তা চলো হয়ে গেছে, এবার প্লেটিংটা করে নিই, নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর এসছে। তা দেখো কোনো অসুবিধা নেই, এইভাবে বানিয়ে নাও চিকেন কালা ভুনা, খেতেও কিন্তু দারুণ হয়। আর এটা যে কোনো একটু পাতলা করে ময়দার পরোটা করো, সেটা দিয়ে খাও, দারুণ লাগে খেতে, কিংবা গরম ভাত দিয়েও খুব সুন্দর লাগে খেতে। তাহলে কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখো, আর এইভাবে বানিয়ে নাও, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো। আর এইভাবে সুন্দর সুন্দর রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই তোমরা সব কিছু দেখতে পাবে। তাহলে চলো আজ আসি, টাটা।